হয় প্রত্যেকটা পূজা মন্দিরে কিন্তু আমাদের লাউড স্পিকার থাকে লাউড স্পিকারগুলো বন্ধ থাকে কিন্তু যেটা আমার এক সনাতনী ভাই বললেন যে আমার পূজা তো লগ্ন দিয়ে হয় একটা সার্টেন টাইমে আমার পূজা হয় আমার পূজা পুরোহিত যখন পূজাটা করে তখন সে ঘন্টা বাজায় ঘন্টার সাথে আমাকে ঢাকও বাজাতে হবে তার সাথে উলু হবে এইটা তো আজান যেমন দেয় কারোর ধর্মীয় বিধান সে পালন করে আমিও আমার ধর্মীয় বিধান পালন করি এই দুইটার সাথে সংঘর্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ পর্যন্ত আমরা বিষয়টাকে ক্লিয়ার করে দিব যে উনি ওনার ধর্মীয় বিধিবিধান পালন করছে ওনারা ওনার ধর্মীয় বিধিবিধান পালন করছে কিন্তু যখনই এইভাবে করে আপনার একটা ওপরে আরেকটা চাপিয়ে দেওয়া হয় তখনই সমস্যা তবে হ্যাঁ লাউড স্পিকার বাজানো গান বাজানো এগুলো তো আমরা সবসময় বন্ধই রাখি আজান দিলে বন্ধ হয়ে যায় আরেকটা যেটা আপনাদের বলা হয়েছে যে আপনাদের তরফ থেকে যে আমাদের যে বিজয় আপনার দশমীটা দশমীটা বলা হয় দুর্গা তার পিতার বাড়িতে আসে মেয়ে হিসাবে মা দুর্গাকে ট্রিট করা হয় আমি চাই সাত সকালে আমার বাড়ির মেয়েকে আমার বাড়ির মাকে ওইভাবে বের করে দিতে পারবো আমি সরি টু সে আমাদের একটা সময় আছে আমরা সেই সময় করবো আপনারা প্রশাসনের লোক আছেন ভালো লোকের অভাব নাই দুষ্ট লোকদের ওইভাবে করে বারবার বলে উৎসাহ দেওয়া হয় আমরা আমাদের কাজ করব আমরা চাইব আপনারা আমাদের পাশে থাকেন স্বাধীনতা চিন্তা না যদি কিছু না হয়ে থাকে এখন কেন আমাকে দুপুর বেলা বিসর্জন দিতে হবে আমি যদি আজকে দুপুরে দিই কালকে হয়তো দাবি আসবে সকালে তারপরে হয়তো কেউ কি বলবে আপনি আগে দিন রাতেই নিয়ে যান এইভাবে করে পূজা করা যায় না আপনি যদি মানেন যে এইটা আমার সাংবিধানিক অধিকার আমার ধর্মীয় দিদি বিধান মোতাবেক আমাকে কাজ করতে দিতে হবে আপনারা তো আছেনই ওর জন্য যেন শান্তি বিধান হয় আর প্রশাসনিক যে আপনার নিরাপত্তার যে ব্যাপারটা আমি বলবো দেখেন আমার বাড়িতে পাঁচজন মানুষ আমরা দুর্গা আয়োজন করি একশো বছরের বেশি আমি ছোটবেলায় যখন দেখেছি আমাদের রাস্তার উপরে মন্দির থাকতো একটা ভাঙা বেড়া দেওয়া থাকতো কেউ কোনোদিন ওইখানে একটা ছোট ইট তো মেরে দেখেনি আমাদের এখানে কালচারটা এরকম না কিন্তু যতদিন যাচ্ছে নিরাপত্তার কথা বলে আমার বাড়িতে আটজন মানুষ যায় একজন আনসার পুলিশ সব মানুষ যে যায় আমি তাকে কোথায় থাকতে দিব কোথায় খেতে দিব কিভাবে করব তার সাথে অ্যাডজাস্ট করাটাই তো আমার জন্য হয়ে যায় কারণ প্রত্যেকটা মানুষের উনি তো একজন মানুষ আমার বাড়িতে পূজা হচ্ছে ওনার জন্য একটা আয়োজনের ব্যাপার থাকে তো এই জিনিসগুলো আপনারা একটু বাস্তব চিত্র চিন্তা করে ব্যবস্থা করবেন নিরাপত্তার জন্য যদি আপনারা সচেষ্ট হন সেটা বাহিনী আছে আমার মনে হয় ঘটনা যদি আপনারা কথিত বিচার করেন তাহলে বাংলাদেশে এইpostgresql আর কোনোদিন কোনো মন্দিরে হাত দিতে পারবে না কিন্তু যুক্তি কোন একটা বিচার আমরা আগের সরকার তার আগের সরকার কোন সরকারই দেখলাম না এই জিনিসগুলো একটু সচেতন থাকবেন তাহলে তোই আমাদের যে হাজার বছরের ঐতিহ্য এই ঐতিহ্য ঠিক থাকবেন আমাদের এগুলো বেশি দরকার রাজনৈতিক এবং আপনারা যদি সচেষ্ট থাকেন আমরা যদি সচেষ্ট থাকি এই ধরনের দুর্ঘটনা মোকাবেলা করার জন্য আমরাই যথেষ্ট আমাদের প্রত্যেকটা সমগ্রী এই লোক এই বছর আমরা কিন্তু অত্যন্ত সত্য সচেতন থাকব এবং যে কোনো লোক দুর্ঘটনা ঘটাইতে আসলে সে কিন্তু এই পর্যন্ত তো কাজ পাবে না কারণ আমাদের যে আদের থেকে গেছে ধন্যবাদ সবাইকে আমি এই জিনিসটা একটু খেয়াল করি সেটা যে

যাতে মাইদ্বীপের পরে যেহেতু অন্ধকার থাকে নিয়ে যাওয়ার সময় হয়তো রাস্তার মাঝখানে কোনো কিছু ঘটে গেল এটা এই এই বিষয়ের জন্যই বলা হয় সাধারণত কারণ এটার যে ব্যাপারে যারা আমরা এই দায়িত্বশীল পদে রয়েছি তারা সবাই খুব চিন্তিত থাকে খুবই চিন্তিত থাকি আপনাকে যে একটা সময় করতে হবে তা না আমি বলা হয়েছে যে মাইকদ্বীপের আগে শেষ করলে এটা মানে ড্রেস থেকে ইয়ে আছে এটা সবার নিরাপত্তার কাছে আর যে জিনিসটা বললেন যে এখানে যদি কোনো রকমের আমি এখানে আসি কত সরকারের নিয়ম আমি জানি না কত সরকারের পাঠ ওই হয় না কিন্তু এখন আমি যে দায়িত্বশীল আছি আমার এসপি স্যার আসেন ডিআইজি স্যার আসেন ওইসি সাহেব আছেন আমাদের ফোর্স আছে রকমের যদি কেউ কোনো রকমের এটা আমি গ্যারান্টিতে বলে যাচ্ছি এরকম করার চেষ্টা করে তখন আপনারা আমার চোখের সামনে বিচার দেখে আমার চোখের সামনে সেই বিচার দেখে যাবে কারণ কোন রকমের আমরা সব সময় সব সময় সব ধর্মের লোকদেরকে সরকার দিয়ে থাকি বিশেষ করে আপনাদের বেলায় এটা আরো আমরা বেশি সিনসিয়ার থাকি যার কারণে আমাদের পাঁচই আগস্টের পরে দেখে বিষয় না